এই রাবারটা যখন আমরা বড় করব, টানলে রাবারটা বড় হয়ে গেল, হ্যাঁ, আবার স্বাভাবিক অবস্থায় রাবারটা নিয়ে আসলাম, ওর পজিশনে চলে গেল। তো যৌনাঙ্গটাও ঠিক সেরকম একটা রাবারের দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
মতো। যখন
আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার বিষয় মহিলাদের ঢিলা যৌনাঙ্গ টাইট করার কার্যকারী দুইটা হোমিওপ্যাথি ঔষধ। এ বিষয়ের উপর পূর্বে আমি একটি ভিডিও করেছি, সেখানে আমি দুইটা ন্যাচারাল ওষুধ নিয়ে আলোচনা করেছিলাম। সাধারণত দেখা যায় যে এই সমস্যাটা, বিশেষ করে মহিলাদের যৌনাঙ্গ ঢিলা, এইটা বিয়ের কিছুদিন পর, অর্থাৎ বিয়ের 2-3 বছর পর, এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে নর্মাল ডেলিভারি হবার পরে, অর্থাৎ দুই একটা বাচ্চা ডেলিভারি হবার পর এই সমস্যাটা বেশি দেখা দেয়। কিন্তু বর্তমান আমার কাছে কমেন্টসে নয়, ফোনের মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ফোন আসছে। মেয়েরা ফোন করে থাকে যে ম্যাম, আমার 2-3 মাস বিয়ে হয়েছে, আমার স্বামীর সঙ্গে আমার সম্পর্কের অবনতি, এমনকি আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে, ডিভোর্স দিয়ে দিবে ইত্যাদি। তো সমস্যাটা কি? তাদের যৌনাঙ্গ ঢিলা। আসলে বয়স দেখা যায় যে 17-18 এর ভিতরে। তো সেক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, স্বামীরাও মনে করে যে অল্প বয়সে এটা কেন হলো। আসলে এটা ভয়ের কোনো কারণ না, এটা সন্দেহের কোনো কারণ না, কারণ এখন বিভিন্ন কারণে এই সমস্যাটা হয়ে থাকে। আমি তাদেরকে প্রশ্ন করেছি তাদের উচ্চতা কত এবং ওজন কত। অধিকাংশ ক্ষেত্রে তারা বলেছে তাদের উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, 5 ফিট এর ভিতরে এবং ওজন হবে 60-62 এর ভিতরে। তাহলে দেখা যাচ্ছে যে এদের হাইট অনুযায়ী ওজন বেশি, আর ওজন মানে নিশ্চয়ই সে একটু মোটা, আর এই মোটা বেশি হওয়ার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের যৌনাঙ্গটা ঢিলা হয়ে যায়। আবার দেখা যায় যে এদের ছোট থেকে, খুব ছোট থেকে সাদা ছেঁড়াপাতা লিউকোরিয়া ভাঙতে থাকে। আবার অনেক সময় স্কুল কলেজে যখন তারা যায়, স্পোর্টস খেলাধুলা করে, সাঁতার করে, সাইকেল চালায়, এগুলো করলে অনেক সময় দেখা যায় যে যৌনাঙ্গ ঢিলা হয়ে যায়। আর বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে আমি যেটা এখন বুঝতে পারি সবার কাছে জেনে, যে মেয়েদের যদি সেক্স বেশি থাকে, অর্থাৎ যৌন মিলন করার সময় যদি যখন ফোর ফেলে করে, অর্থাৎ স্বামী আদর করে যে ফ্লুইডটা নিঃসৃত হয়, অর্থাৎ কামরসটা নিঃসৃত হয়, তখন জায়গাটা পিচ্ছিল হয়ে যায়। এবং স্বামীদের প্রাইভেট অঙ্গ যদি ছোট থাকে এবং কামরস যদি অতিরিক্ত বের হয়, তাহলে খুব ইজিভাবে কিন্তু পেনিসটা ভিতরে যাচ্ছে এবং সেক্ষেত্রে সে কিছু বুঝতে পারে না যে আমি পেনিসটা ভিতরে দিলাম, মেয়েরও কোনো সমস্যা হয় না। তখন ওই ছেলের প্রশ্ন আসে যে যৌনাঙ্গটা ঢিলা। তা কেন ঢিলা সে অনুভব করলো? আসলে তার পেনিসটা ছোট এবং তার কামরসটা অনেক বেশি বের হচ্ছে, যেখানে সে ইউজুয়ালি সে পেনিসটা ভিতরে প্রবেশ করতে পারছে, মেয়েরও কোনো কষ্ট হচ্ছে না। তো সেখানে কিন্তু আসলে যৌনাঙ্গ ঢিলা বলা যাবে না। সাধারণত দেখা যায় যে বিয়ের পরে যখন বিয়ের প্রথম প্রথম অনেকে অতিরিক্ত যৌন মিলন করে থাকে এবং 2-3 বছর আবার মহিলাদের ধাতু ভাঙে, সাদা ধাতু ভাঙতে থাকে এবং বাচ্চা ডেলিভারি হয়, নর্মাল ডেলিভারি যদি হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ডেলিভারি হওয়ার সময় অনেক কষ্ট হয়, টানা হেঁচড়া হয়, তখন এটা যোনিটা বড় হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে নর্মাল ডেলিভারির সময় পাশের থেকে চিরে যায়, অর্থাৎ অনেক সময় কেটেও বাচ্চা বের করা হয়, বাচ্চার মাথা বড় হতে পারে, ওয়েট বেশি হতে পারে, তা তখন সেটাকে রিপেয়ারিং করতে হয়। অনেকে রিপেয়ারিং করে, অনেকে রিপেয়ারিং করে না, যদি গ্রাম্য অশিক্ষিত ধাত্রী হয়ে থাকে, প্রশিক্ষণপ্রাপ্ত না হয়। যদি রিপেয়ারিং না করে তাহলে ওইভাবে শুকিয়ে যায়, জায়গাটা বড় হয়ে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় রিপেয়ারিং করে কিন্তু ড্রেসিংয়ের অভাবে সেটা রিপেয়ারিংটা থাকে না, খুলে যায়, তখন তারা ওইভাবে রেখে দেয়, সেটাও এই সমস্যাটা হয়, সেটা যোনিটা বড় হয়ে যায়। আবার দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে বাচ্চা হচ্ছে না, বিয়ের কয়েক বছর বাচ্চা হচ্ছে না, তখন কয়েকবার ডিএনসি করা হয়, ডিএনসি করার কারণে কিন্তু যোনিটা বড় হয়ে যায়। আবার বাচ্চা অ্যাবর্শন করছে, বারবার এমআর করছে, এমআর করার কারণেও বাচ্চা যোনিটা বড় হয়ে যায়। আবার অনেক মহিলারা আছে যে স্বামী বাইরে থাকে কি দেশে থাকলেও হস্তমৈথুনে আসক্ত থাকে, এই অতিরিক্ত হস্তমৈথুন করার কারণেও যোনিটা বড় হয়ে যায়। আর যোনিটা সাধারণত কিসে রাবারের মতো, যেমন একটা রাবার, ছোট্ট একটা রাবার, এই রাবারটা যখন আমরা বড় করব টানলে রাবারটা বড় হয়ে গেল, হ্যাঁ, আবার স্বাভাবিক অবস্থায় রাবারটা নিয়ে আসলাম, ওর পজিশনে চলে গেল। তো যৌনাঙ্গটাও ঠিক সেরকম একটা রাবারের মতো, যখন এই ছোট যোনি দিয়েই সহবাস করা হচ্ছে, একটা 6 ইঞ্চি, 4.5 ইঞ্চি, 5 ইঞ্চি পেনিস ভিতরে যাচ্ছে, আবার এই যোনি দিয়ে একটা বাচ্চা প্রসাব হচ্ছে, অর্থাৎ বাচ্চা বের হচ্ছে। তো যোনিটা তো আসলে বড় থাকে না, বাচ্চা যখন বের হয় ঠিক তখন তার পজিশন মতোই বের হয়ে যাচ্ছে, অর্থাৎ রাবারের মতো বড় হয়ে যাচ্ছে, জায়গাটা তৈরি করে দিচ্ছে। এবং আবার যখন বেরিয়ে চলে আসে তখন জায়গাটা আবার সে স্বাভাবিক হয়ে যায়। তাহলে যোনিটা হলো রাবারের মতো। তো সেক্ষেত্রে এই রাবারটা যখন ব্যবহার করতে করতে একটা সময় রাবারটা কিন্তু লুজ হয়ে যায়। যোনিটাও ঠিক সেই রকম অতিরিক্ত সহবাস করতে করতে এবং এই যে নর্মাল ডেলিভারি, টিয়ার অর্থাৎ সাইড কেটে বাচ্চা হওয়া ইত্যাদির কারণে সেটা কিন্তু একটা সময় দেখা যায় যে সে বড় হয়ে গেছে এবং সেটা আর সে রাবারের মতো পূর্বের অবস্থায় ফিরে আসে না। তখন এটা চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। আর এজন্য এখন ইউটিউবে সার্চ দিলে কিন্তু অনেক এক্সারসাইজ আছে এর জন্য, বিশেষ করে কেগেল এক্সারসাইজটা সবথেকে বেশি কাজে লাগে। আর এই এক্সারসাইজটা নিয়মিত করলে যোনিটা আগের আকারে চলে আসে। আমি আগামী ভিডিওতে এই এক্সারসাইজ নিয়ে একটা ভিডিও করব এবং আপনাদের সেটা দেখাবো। সেটা যদি আপনারা অনুসরণ করেন অবশ্যই কাজ হবে। আরেকটা ক্ষেত্রে হলো যাদের ডেলিভারির সময় এই যে যোনির পাশ চিরে যায়, অর্থাৎ ইচ্ছা করেও ডাক্তার অনেক সময় পজিশন তৈরি করার জন্য সাইড কেটে বাচ্চা বের করে। তো অনেক সময় দেখা যায় যে ওটা ঠিকমতো ড্রেসিং না করার কারণে, সতর্কতা অবলম্বন না করার কারণে সেটা আবার খুলে যায়। তখন তারা সেগুলো ঠিক করে না, রিপেয়ারিং আর করে না, ড্রেসিং ঠিকমতো করে না, ওইভাবে শুকিয়ে যায় এবং যোনিটাও সেইভাবে বড় বড় হয়ে থাকে। তাই এইটা ঠিক করার জন্য অবশ্যই একজন গাইনি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ওখানে কাঁচা করে নিয়ে আবার রিপেয়ারিং করে দিলে ঠিক হয়ে যাবে। তো আমি পূর্বের ভিডিওতে ন্যাচারাল দুটি ওষুধ বলেছিলাম, আজকে আমি কার্যকরী দুইটি হোমিওপ্যাথি ওষুধ এবং একটি বায়োকেমিক ওষুধ নিয়ে কথা বলবো। যাদের এই টিয়ার হওয়ার বাদে অন্যান্য যে সমস্যার কারণে যোনিটা লুজ হয়ে গেছে, এই ওষুধ যদি ঠিকমতো ব্যবহার করা যায় এবং সেবন করা যায় তাহলে অবশ্যই কাজ হবে। ওষুধ দুইটা, এক নম্বর আমলকি মাদার টিংচার, আমলকি মাদার টিংচার। দুই নম্বর Fraxinus americana, Fraxinus americana mother tincture এবং খাঁটি মধু। আমলকি মাদার টিংচার 15 ফোঁটা, ফ্র্যাক্সিনাস আমেরিকানা 15 ফোঁটা, 1 চামচ খাঁটি মধুর সঙ্গে মিশিয়ে সকালে, দুপুরে, রাত্রে সেবন করতে হবে, অবশ্যই খাবার আধা ঘন্টা পূর্বে। এই ওষুধ দুটি 1 থেকে 3 মাস সেবন করতে হবে এবং প্রয়োজনে 6 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এরপর আরেকটা ওষুধের কথা বলবো। এই ওষুধটি ওষুধটি হলো ফিটকেরি। বাজার থেকে ফিটকেরি এনে সেটা ব্লেন্ডার করে করতে হবে। এই ফিটকেরি প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে 1 চামচ ফিটকেরি গুঁড়া আধা লিটার গরম পানির ভিতর দিয়ে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে আপনার যোনিপথ অর্থাৎ যৌনাঙ্গ ওয়াশ করতে হবে। এটাও 1 থেকে 3 মাস, এবং এটা আপনি অলওয়েজ টাইমেও ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি কাজ করবে। তো বন্ধুরা, আমি যে ওষুধ দুটির নাম বললাম, এই ওষুধ দুটি অবশ্যই খাবার আধা ঘন্টা আগে এবং খাঁটি মধুর সঙ্গে একসঙ্গে মিক্সড করে খেতে হবে। 1 থেকে 3 মাস, প্রয়োজনে 6 মাস, এবং এই ফিটকেরি গরম পানির সঙ্গে মিশিয়ে ও জায়গাটা ওয়াশ করতে হবে। আরেকটা ওষুধ যেটা বায়োকেমিক, ক্যালকিরিয়া ফ্লোর 12X, calcarea floor 12X সকাল দুপুর রাত্রে 7টি করে সেবন করতে হবে, চুষে খেতে হবে। খাবার পর হালকা কুসুম গরম পানি। এই ওষুধটাও 1 থেকে 3 মাস সেবন করতে হবে এবং প্রয়োজনে 6 মাস পর্যন্ত সেবন করা যাবে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।